সব দিক দিয়ে একটাই খবর পাচ্ছি যে আমার টাকা হারিয়ে গেছে, আপনি একটা লাইভ করে দেন, হয়তো টাকাগুলা ফিরে পাবো। সমাজে এমনও কি মানুষ আছে যারা কুড়িয়ে পাওয়া টাকা ফেরত দিবে? যেখানে মানুষ ডাকাতি করে টাকা নিয়ে যাচ্ছে, চুরি করে আপনার ধন সম্পদ নিয়ে যাচ্ছে, সেখানে এ ধরনের মানুষ পাওয়া যাবে কিনা জানি না। একজন প্রবাসী ভাই তিন হাজার রিয়াল হারিয়েছেন, আরেক প্রবাসী ভাই এক লাখ টাকা হারিয়েছেন, আর পাশে এই ভাই সাতই জুলাই তিনি হারিয়েছেন এক লাখ টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। আরেকজন এনজিওতে চাকরি করেন, তিনি হারিয়েছেন সাড়ে তিন লক্ষ টাকা এই মাত্র আট দশ দিনে। তো আমার পেছনে ঘুরঘুর করছে, বিভিন্ন মানুষকে দিয়ে তদবির করাচ্ছে যে একটা ভিডিও বানিয়ে দেন, হয়তো কেউ পেলে ফিরিয়ে দেবে। তাই বাধ্য হয়ে আপনাদের সামনে দাঁড়ালাম। একটু দেখতে চাই সমাজে কি আদৌ এই ধরনের মানুষ আছে কিনা যারা কুড়িয়ে পাওয়া জিনিস আত্মসাৎ না করে ফেরত দিবেন। ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমার মনে হয় আপনারা যারা পথে ঘাটে কোনো কিছু কুড়িয়ে পান, সেগুলো হয়তো খেয়ে একদিন দুই দিন বেশ আনন্দে গেল, কিন্তু হকটা খেয়ে ফেলছেন আরেকজনের। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, হাটহাজারীতে, হাটহাজারী থেকে আপনার গহিরা এবং হাটহাজারী এই সদরে সরকার হাট থেকে চৌধুরী হাট পর্যন্ত গত এক সপ্তাহে চারটা ঘটনা ঘটেছে। একজন হারিয়েছে হারিয়েছেন সাড়ে তিন লক্ষ টাকা, আমার এক মুরব্বী তিনি হারিয়েছেন এক লক্ষ টাকা, একজন প্রবাসী ভাই হারিয়েছেন তিন হাজার সৌদি আরবের রিয়াল, এবং সর্বশেষ এই ব্যক্তি সাতই জুলাই দিবাগত রাতে এক লক্ষ তিরিশ হাজার টাকা হারিয়েছেন। আপনারা যদি কেউ এ ধরনের কোনো টাকা পেয়ে থাকেন, অন্তত আমার সাথে যোগাযোগ করেন। এই টাকাগুলো কেউ এমনি খেয়ে যতটুকু না আনন্দ পাবেন, যদি ফিরিয়ে দেন আরো অনেক বেশি সম্মানিত হবেন, মানুষ আপনাকে জাতীয় হিরো হিসাবে দেখবেন। তো আপনাদের সহযোগিতা চাই। কি নাম আপনার?
শামসুদ্দিন জনি।
কত টাকা হারিয়েছেন এখানে বলেন?
আসসালামু আলাইকুম। আমি গত সাতাশে জুলাই আপনার ইসাপুর হাটহাজারী থেকে যাওয়ার সময় এক লক্ষ তিরিশ হাজার টাকা নিয়ে যাচ্ছিলাম। ইসাপুর পর্যন্ত আমি ক্লিয়ার ছিলাম যে আমার টাকাটা ছিল। ইসাপুর থেকে রাত দশটা থেকে আমি আবার রওনা দিছি।
গহিরা হয়ে কালাচন্দ্র ব্রিজ আমার গ্রামের বাড়ি যাওয়ার মাঝপথে হঠাৎ আমার অনুভব হলো যে আমার টাকাটা পকেটে নাই। তো আমি তৎক্ষণাৎ আবার ব্যাগ দিয়ে ইসাপুর পর্যন্ত আসছিলাম, অনেক খোঁজাখুঁজি করছিলাম কিন্তু টাকাটা পাই নাই। তো লাইভের মাধ্যমে আমি জানি কোনো সদয়বান ব্যক্তি যদি টাকাটা পেয়ে থাকেন অবশ্যই আলী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওর মাধ্যমে আমার টাকাটা ফেরত দিলে আমি উপকৃত হবো আর কি।
আচ্ছা, যদি কেউ পেয়ে থাকে ওনাকে কি ওই টাকা থেকে সম্মানিত করবেন?
অবশ্যই অবশ্যই এটা করা হবে। এটা তো আসলে সম্মানটা এটা বলে প্রকাশ করা যাবে না, যেটা মানে দিব আর কি।
প্রিয় দর্শক, আমিও আপনাদের সহযোগিতা চাই। এখানে দুটো বিষয় আছে। কেন আমি এই ধরনের লাইভগুলো করি না? এই ধরনের লাইভগুলো করি না কারণ আমার কাছে অনেকগুলো রিকোয়েস্ট আসে। আমার ছেলে হারিয়ে গেছে, আমার টাকা হারিয়ে গেছে, আমার সিএনজি ট্যাক্সি হারিয়ে গেছে, আমার মূল্যবান জিনিসপত্র হারিয়ে গেছে। প্রতিদিন এরকম আট দশটা ঘটনা আমার সামনে নিয়ে আসে। এরকম দিতে গেলে পেজ আর পেজ থাকবে না, মানুষ একই জিনিস প্রতিক্ষণ প্রতি ঘন্টায় খাবে না। যেহেতু গত এক সপ্তাহে এরকম চারটা ঘটনা ঘটেছে। এক এনজিও কর্মকর্তা সরকার হাট থেকে চৌধুরী হাট যাওয়ার সময় সাড়ে তিন লক্ষ টাকা হারিয়েছেন, পাওয়া যাবে কিনা আর কোনো বলার কিছু নেই। একজন প্রবাসী ভাই তিন হাজার রিয়াল হারিয়েছেন। আরেক আমার মুরব্বী, আমার তালই সম্পর্কিত, তিনি হারিয়েছেন এক লক্ষ টাকা। বাস স্ট্যান্ড থেকে এখানে হাটহাজারী ত্রিবেণী মোড় এই পথে রিক্সা থেকে নামার পরে এই টাকাটা হারিয়েছেন। সর্বশেষ সাতই জুলাই আপনার সোমবার দিবাগত রাতে এই ব্যক্তি রাউজান উপজেলার, তিনি হারিয়েছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা। হয়তো অনেকেই পেয়েছেন, আপনারা হয়তো কার টাকা কিভাবে ফেরত দেবেন জানেন না। হয়তো এমনও হতে পারে কেউ পেয়ে কিছু টাকা হয়তো খরচও করে ফেলেছেন। যেভাবে হোক কোনো সমস্যা নেই। আপনারা যদি কেউ পেয়ে থাকেন, আমার অফিস হাটহাজারী কাচারি সড়কে, আপনারা এখানে আসেন, অবশ্যই দেখবেন যে সে মুন্সি মিয়া মারা গেছে শুনলাম, এক লক্ষ তেইশ হাজার টাকা পেয়ে ফেরত দিয়েছেন। রিক্সা চালক ইউসুফ হাটহাজারী কাচারি রোডে তিরিশ হাজার টাকা বা উনত্রিশ হাজার টাকা পেয়ে ফেরত দিয়েছেন। কদিন আগে ট্যাক্সি চালক ভাই, আমি একটা লাইভ ভিডিও করেছি এখানে, তিনি তিনি কিছু টাকা পেয়েছেন, এখনো টাকার মালিককে পাওয়া যায়নি, সাত থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটা ফিগার। তিনিও ফেরত দেওয়ার জন্য আমাকে সে টাকাগুলো দেখিয়েছেন, আমি ভিডিও করেছি। হাটহাজারী কলেজের একজন স্টুডেন্ট, ওই স্টুডেন্ট টাকা পেয়ে ফেরত দিয়েছে, একজন স্বর্ণ পেয়ে ফেরত দিয়েছে। এরকম অনেকগুলো ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তা আমি একটু অনুরোধ জানাবো, যদি আপনারা কেউ এই টাকাগুলো পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। শুধু এগুলো নয়, যে কোনো মূল্যবান জিনিস যদি আপনারা পেয়ে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। কিছুদিন আগে পৌরসভার পরিচ্ছন্ন কর্মী একটা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পেয়ে আমি লাইভ করেছি। লাইভ করার পরে প্রকৃত মালিককে ফেরত দিয়েছি এবং ওই ওই ব্যক্তি কি পরিমাণে সম্মানিত হয়েছেন ফেসবুকে ভিডিও দেখলে বুঝতে পারবেন। ভিডিওটা শেয়ার করুন। আসুন, কারো কোনো কিছু মূল্যবান জিনিস যদি আমরা পেয়ে থাকি সেটা আমরা আত্মসাৎ না করে ওই ব্যক্তিকে ফিরে দিয়ে যে সুখটুকু পাবো সে সুখটুকু উপভোগ করি। পাশাপাশি এই ভিডিওটা শেয়ার করবেন যাতে করে আপনারা যদি এই টাকাগুলা পেয়ে থাকেন যেন ফেরত দেন। আপনার নাম, আপনার মোবাইল নাম্বারটা বলেন যেন আপনার সাথে যোগাযোগ করতে পারে।
শামসুদ্দিন জনি, zero one seven six seven double eight nine three four seven.
এই নাম্বারটা আপনারা শুনলেন, ওনার সাথে যোগাযোগ করবেন। যদি এক লক্ষ ত্রিশ হাজার টাকা পান বা অন্যান্য টাকাগুলো পেয়ে থাকলে আমার সাথে যোগাযোগ করবেন বা ইনবক্সে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।